শোনো চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় শোনো বোকার সাথে বন্ধুত্ব করতে যাবে না সে তোমার উপকার করার চাইতে ক্ষতি করবে বেশি কৃপনের সাথেও কখনো বন্ধুত্ব করবে না কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে সাবধান পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে আর সেই সাথে মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না কারণ সে মরিচিকার মতো দূরের স্বপ্নে বিফোর করে কাছের জিনিসগুলোকে দূরে সরিয়ে দেবে